Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে সময় এবং দূরত্ব যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে একটা বিশেষ ধরনের অঙ্ক যেটা পরীক্ষায় বারে বারে জিজ্ঞেস করা হয়, সেটা হতে পারে রেলের বিভিন্ন পরীক্ষায়, হতে পারে psc এবং বা হতে পারে ssc র যে বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষায় এই সময় এবং দূরত্ব এই চ্যাপ্টার থেকে এই বিশেষ টাইপের অঙ্ক বারে বারে দেখা যায়। তো আজকে সেই ধরনের অঙ্ক একটা বিশেষ পদ্ধতিতে তোমাদেরকে করে দেখাবো যাতে কম সময়ে এই অঙ্কগুলো আমরা সহজেই সমাধান করতে পারি। তো চলো সরাসরি আমরা অঙ্ক দেখে নিই। প্রথম যে অঙ্ক দেখো, প্রথম অঙ্ক কি আছে না, প্রথম যে অঙ্ক সেটা হচ্ছে মেরিলিন তার স্বাভাবিক বেগে নয়ের দশ অংশ বেগে চললে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে পনেরো মিনিট বেশি সময় নেয়। স্বাভাবিক বেগে চললে কত সময় লাগবে? বুঝতেই পারছো অঙ্ক, এই ধরনের অঙ্ক আমাদের প্রায়শই আসে। সেটা হচ্ছে কি না, আরপিএফ এসআই দু হাজার উনিশে এসেছিলো, আরপিএফ এসেছিলো। তো এই অঙ্ক আমরা যদি বেসিকে করে থাকি, আমরা তোমাদেরকে আমি তোমাদেরকে দেখিয়েছি বেশিরভাগ অঙ্ক আমরা যদি রেশিও মেথডে করি তাহলে সেক্ষেত্রে হবে। তো প্রথমে আমরা বেসিক পদ্ধতিতে রেশিও মেথডে তোমাদেরকে করা দেখায় যে এই অঙ্ক আমরা যদি বেসিক পদ্ধতিতে আমরা রেশিও মেথডে করি তাহলে সেক্ষেত্রে এই অঙ্কটাকে আমরা কিভাবে করব। তো সেক্ষেত্রে দেখো, তো বেসিক পদ্ধতিতে যদি আমরা যাই তো সেটা কিভাবে হবে দেখো না, সেটা দেখো এই দুটো জিনিস, সেটা হচ্ছে কি যে এখানে যে স্পিডের কথা বলেছে বা যে গতিবেগের কথা বলেছে, এখানে কত বলে দিয়েছে না, এখানে যেটা বলছে প্রথমে বলছে যে নয়ের দশ অংশ, ঠিক আছে, দশ যেটা ছিল সেটা হচ্ছে কি না প্রথমে দশ ছিল, তারপরে সেটা কত যাচ্ছে না নয় যাচ্ছে, তাই তো, নয়ের দশ অংশ বেগে গেলে, ঠিক আছে। তাহলে প্রথমে দশ ছিল, দশের মধ্যে সে যাচ্ছে কত না নয়ে যাচ্ছে। এবার স্পিড দশ ছিল, দশের পরিবর্তে কত যাচ্ছে নয় যাচ্ছে। তাহলে এখান থেকে টাইম কত লাগবে? তো আমরা জানি যে সময় এবং দূরত্বের দিক থেকে সেটা হচ্ছে কি যে যার গতিবেগ বেশি তার ক্ষেত্রে সময় কি লাগবে না কম লাগবে। সুতরাং এই রেশিওটা যেটা আছে, যে যদি স্পিডের রেশিও ধরে নিই টেন is to nine, তাহলে সময়ের রেশিওটা কী হবে, এর ঠিক উল্টো হবে। তার মানে এক্ষেত্রে কত হবে না নাইন is to কত হয়ে যাবে না টেন হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে ফ্রিকোয়েন্সি এটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি তো যা স্পিডে যা হবে, গতিবেগ যা হবে, সময় সেক্ষেত্রে তার ঠিক অপোজিট হবে। যার গতিবেগ বেশি তার ক্ষেত্রে সময় কম, যার গতিবেগ কম তার ক্ষেত্রে সময় কি হবে না বেশি লাগবে। তাহলে এখানে তোমরা বুঝতেই পারছো যে সময় কত লাগছে। দেখো না আগে যেখানে ছিল সেখানে যদি কি ছিল না নয় ছিল, এখন লাগছে কত না দশ লাগছে, তাহলে পার্থক্য কত না পার্থক্য হচ্ছে স্রেফ এক পার্থক্য, ঠিক আছে। তো এখানে এই একের পার্থক্যের জন্য এখানে অঙ্কে বলছে যে তার সময় কত বেশি লেগেছে না পনেরো মিনিট সময় বেশি লেগেছে। তার মানে এই যে পনেরো, এই পনেরোর মান যদি এক হয় তাহলে সেক্ষেত্রে আমাদের বের করতে হবে কত না নয়ের মান কত অরিজিনাল যেটা, তাহলে সেক্ষেত্রে কত হবে পনেরো নয় একশো পঁয়ত্রিশ মিনিট আমার কী হয়ে যাবে না উত্তর হয়ে যাবে। এবং এক্ষেত্রে যেটা সিতে আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং বেসিক পদ্ধতিতে যদি আমরা রেশিও মেথডে যাই তাহলে সেক্ষেত্রে কী হবে, স্পিড বা গতিবেগের যে রেশিও আগে দশ ছিল এখন হচ্ছে নয়ে যাচ্ছে, নয়ের দশ মানে আগে দশ থাকলে দশ ভাগের ন ভাগ যাচ্ছে।
তাহলে টাইম কী হবে, তার ঠিক উল্টো হবে, এটা দশ নয় হলে এটা নয় দশ হবে, তাহলে ডিফারেন্স সময়ের দিক থেকে কত, এক ইউনিট, এই এক ইউনিটের জন্য তার পনেরো মিনিট বেশি সময় লাগছে। তাহলে আগের যে সময় সেই সময় যদি যেত তার গতিবেগ কী হতো, স্বাভাবিক যেটা, সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ মিনিট। তো এটা হচ্ছে বেসিক পদ্ধতি। কিন্তু এই ধরনের অঙ্ক সাধারণভাবে আমরা এভাবে না গিয়ে আমরা কি করবো না, প্রথমে দেখো খুব ভালো করে খেয়াল করো, বেশ কয়েকটা অঙ্ক আমরা করে নেবো। স্পিড হচ্ছে কত না, এখন যেটা বলছে সেটা হচ্ছে কত না নয়ের দশ, ঠিক আছে। এই নয়ের দশটাকে আমরা অঙ্কটাকে করতে গিয়ে কি করবো না, উপরে যে পার্টটা আছে সেটাকে আমরা অ্যাজ it is রাখবো, নয়টাকে নয় রাখবো, এবং নিচে আমরা কি করব না, এই যে ফ্র্যাকশান আছে নয়ের দশ তার যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা আমরা কোথায় লিখবো না নিচে লিখবো। তাহলে নিচে কত লিখবো না সেফ এক লিখবো। এবার আমরা দেখব যে সময়ের যে পার্থক্য থাকবে সেটা দশ মিনিট বেশি লাগুক, তিরিশ মিনিট কম লাগুক, যেটাই লাগুক না কেন, কম বা বেশি যেটা লাগবে সেটা দিয়ে গুণ করবো। যেমন এই অঙ্কের ক্ষেত্রে বলছে কি যে পনেরো মিনিট তার কী হয়েছে, সময় বেশি লেগেছে, তাহলে পনেরো দিয়ে আমরা গুণ করবো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না পনেরো নয় একশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে কি না মিনিট। তাহলে বুঝতেই পারছো অঙ্ক আমরা বেসিক পদ্ধতিতে রেশিও মেথডে করলাম, তার যে উত্তর যদি আমরা সরাসরি এভাবে করি তাহলে সেক্ষেত্রে কী হবে, উত্তর একই হবে, কিন্তু খুব কম সময়ের মধ্যে অঙ্কটাকে সলভ করা যাবে। জাস্ট কিছুই নেই, যে ফ্র্যাকশান আছে উপরের পার্টটাকে একই রাখবো, নিচে কি রাখবো, দুটোর মধ্যে যে ডিফারেন্স সেটাকে নিচে বসাবো আর তার সঙ্গে গুণ করব যে সময়টা বেশি লাগছে বা যে সময়টা কম লাগছে সেটা দিয়ে সরাসরি গুণ করব, আমাদের উত্তর কিন্তু সরাসরি চলে আসবে। তো এই ধরনের অঙ্ক আমরা ঝটপট বেশ কয়েকটা করে নিই। দেখো এইবার অঙ্কে বলছে যে স্টালিন তার স্বাভাবিক বেগের দশের এগারো অংশ বেগে চললে সময়ের থেকে তেরো মিনিট বেশি সময় নেয়, স্বাভাবিক বেগে চললে কত সময় লাগবে? তাহলে এখানে যেটা দিয়েছে সেটা কত দিয়েছে না দশের এগারো অংশ, ঠিক আছে। তো দশের এগারো অংশ আমরা জাস্ট একটু আগের অঙ্কের ক্ষেত্রে দেখলাম যে ফ্র্যাকশান থাকবে দশের এগারো, আমরা এই অঙ্ক করার ক্ষেত্রে কি করব, এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে উপরে যে পার্টটা থাকবে সেটাকেই লিখবো আর নিচে কি লিখবো না এই দুটোর মধ্যে যে ডিফারেন্স আসছে সেই ডিফারেন্স করবো। দশ এবং এগারো এদের মধ্যে পার্থক্য কত না এক, তাহলে নিচে এক লিখবো এবং এর সঙ্গে সরাসরি আমরা গুণ করব যে কত সময় বেশি লাগছে বা কত সময় কম লাগছে। তো এখানে অঙ্কে বলে দিয়েছে সেটা হচ্ছে কত না তেরো মিনিট সময় বেশি লাগছে। তার কারণ কি না যদি ধরে নিই যে দশের এগারো মানে কি আগে যদি এগারো কিলোমিটার প্রতি ঘন্টায় যায় তাহলে এখন যাচ্ছে কত দশ কিলোমিটার দশ কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে সময় গতিবেগ যেহেতু কম হয়েছে তাহলে সেই কারণে সময় বেশি লেগেছে এবং সেটা কত না তেরো মিনিট সময় বেশি লেগেছে। তাহলে এক্ষেত্রে কত হবে না তেরো গুণিতক দশ, তাহলে সেক্ষেত্রে আমরা সহজে উত্তর বের করতে পারবো, সেটা হচ্ছে কত না সেটা হচ্ছে একশো তিরিশ মিনিট আমার টোটাল সময় যদি স্বাভাবিক বেগে যায়। তো এক্ষেত্রে আমাদের উত্তর কোথায় আছে না এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে দেখো ssc cgl আসা অঙ্ক, অঙ্কটাতে বলছে যে স্বাভাবিক বেগের তিনের চার অংশ বেগে চললে এক ব্যক্তির একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে দু ঘন্টা বেশি সময় লাগে, স্বাভাবিক বেগে চললে সেই দূরত্ব কত ঘন্টায় অতিক্রম করবে। তাহলে এখানে যে প্রথমে আমরা দেখব যে ফ্র্যাকশান যে পার্ট সেটা হচ্ছে কত না তিনের চার বলেছে, তাহলে খুব সহজে আমরা করতে পারবো, সেটা হচ্ছে কত না তিনের চার এখান থেকে আমরা নেবো উপরের যে পার্টটা থাকবে সেটা তিন তো ঠিকই থাকবে, কিন্তু উপরে এবং নিচের যে ডিফারেন্স যেটা সেটাকে আমরা শুধুমাত্র কোথায় লিখবো না নিচে লিখবো। তাহলে তিন বাই এক হচ্ছে। এবার আমাদের লাগবে যে যেটুকু সময় বেশি লাগছে বা কম লাগছে, এখানে কি করছে না চারের জায়গায় তিনে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কী হবে, অবশ্যই সময় তো বেশি লাগবে এবং সেটার জন্য অঙ্কে বলছে কত না দু ঘন্টা সময় বেশি লাগছে, তাহলে এক্ষেত্রে যে সময়টা লাগবে সে আমরা গুণ করব, তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে কত হচ্ছে তিন গুণিতক দশ, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাচ্ছে কত না ছ ঘন্টা আমাদের টোটাল সময় লাগবে যদি সে তার স্বাভাবিক বেগে যায়। তাহলে এক্ষেত্রে উত্তর কোথায় আছে না সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে বলছে স্বাভাবিক বেগে চারের পাঁচ অংশ বেগে হাঁটলে গন্তব্যস্থলে পৌঁছতে কুড়ি মিনিট দেরি হয়, গন্তব্যস্থলে পৌঁছানোর স্বাভাবিক সময় কত ঘন্টা? এখানে যেটা উত্তর দিয়েছে সেটা হচ্ছে সবগুলো কিসে আছে না ঘন্টাতে আছে, সুতরাং আমরা যদি মিনিটে হয় তাহলে সেটা ঘন্টাতে অবশ্যই কনভার্ট করবো। তো এখানে ফ্র্যাকশান যেটা দিয়েছে সেটা কত না চারের পাঁচ অংশ, তাহলে চারের পাঁচ অংশ যদি হয় এখান থেকে আমরা নিয়ে যাব উপরের যে পার্ট সেটা অ্যাজ it is থাকবে, এদের মধ্যে যে ডিফারেন্স আছে চার এবং পাঁচের মধ্যে এক, সেটা আমরা কোথায় লিখবো নিচে লিখবো, এবং এখানে আমরা সেই সময়টা দিয়ে গুণ করবো যেটা সময় বেশি লাগবে বা কম লাগবে। যেহেতু এখানে বলেছে যে কুড়ি মিনিট বেশি সময় লাগছে, এটা কিন্তু খেয়াল রাখবে এটা হচ্ছে কি ইউনিটটা কি না এটা হচ্ছে কুড়ি মিনিট, তাহলে যেটা বেরোবে চার গুণিত কুড়ি, তো সেটা কত হচ্ছে না আশি মিনিট বেরোচ্ছে। তাহলে এই আশি মিনিটকে আমরা যদি ঘন্টায় কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে না ষাট মিনিট, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না এক ঘন্টা, এবং তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে কত না আশি থেকে ষাট গেলে কুড়ি, তো কুড়ি বাই কত হচ্ছে না কুড়ি বাই ষাট, তার মানে সেক্ষেত্রে কত হবে না একের তিন কি হচ্ছে না মিনিট। তো পুরোপুরি যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে কত লাগবে না এক পূর্ণ একের তিন কি হবে না ঘন্টা আমাদের উত্তর হবে। এবং এক্ষেত্রে যে উত্তর আছে সেটা কোথায় আছে এক পূর্ণ একের তিন, তার মানে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই অঙ্কের সঠিক উত্তর। এবারের অঙ্ক এনটিপিসি দু হাজার বাইশের অঙ্ক। অঙ্কটাতে বলছে যদি একটি গাড়ির গতিবেগ তিরিশ শতাংশ বেশি করা হয় তবে স্বাভাবিক সময়ের থেকে চব্বিশ মিনিট কম সময় লাগে, স্বাভাবিক বেগে চললে কত সময় লাগবে? তাহলে এর আগের যে অঙ্কগুলো ছিল সেগুলো যে বেগ কম বেশি হয়েছে সেটা একটা ফ্র্যাকশানে দেওয়া ছিল, এখানে কিন্তু ফ্র্যাকশানে দেয়নি। বলছে আগেরগুলো ক্ষেত্রে কী ছিল না গতিবেগ কম ছিল তিনের চার অংশ চারের পাঁচ অংশ, ঠিক আছে, কিন্তু এখানে সেটা সরাসরি ফ্র্যাকশান না দিয়ে বলছে যে আগে যে স্পিডে যাচ্ছিল তার থেকে যদি তিরিশ শতাংশ বেশি গতিবেগে চলে তাহলে কি হবে, স্বাভাবিকভাবে গতিবেগ যদি বাড়িয়ে দেয় তাহলে সেক্ষেত্রে সময় কম লাগবে। তো তাহলে সেটাকে আমাকে প্রথমে ফ্র্যাকশানে কনভার্ট করতে হবে। তো কীভাবে তিরিশ শতাংশ যদি বেশি সময় লাগে তার মানে দেখো যে কি হচ্ছে না যেটা আগে একশো শতাংশ বা একশো স্পিডে চলতো সেটা এবারে যদি তিরিশ শতাংশ স্পিড বাড়িয়ে দেয় তাহলে সেক্ষেত্রে একশোর জায়গায় সেই স্পিড কত হয়ে যাবে না একশো তিরিশ হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে আমরা ছোট করে নেব, শূন্য আর শূন্য কাটবে, তাহলে এক্ষেত্রে আমাদের আবার সেই ফ্র্যাকশান চলে এলো এবং সেই ফ্র্যাকশান কি না তেরো বাই দশ।
তো তেরো বাই দশ, তাহলে কী হবে, উপরে যে পার্টটা সেটা ঠিক একই রকম রাখবো, তেরো রাখবো এবং নিচে কি রাখবো না এদের মধ্যে যে পার্থক্য তেরো এবং দশ, এদের মধ্যে পার্থক্য কত না তিন পার্থক্য। তাহলে আমরা এই পার্থক্যটাকে আমরা কোথায় রাখবো না নিচে রাখবো। তাহলে এক্ষেত্রে আমাদের ফ্র্যাকশান দাঁড়িয়ে গেল কত না তেরো বাই তিন। এবার এখানে যেটা বলেছে সেটা হচ্ছে কত না এখানে বলছে যে সময় কম লাগছে কত না চব্বিশ মিনিট সময় কম লাগছে। স্বাভাবিকভাবে সময় কম লাগবে, তার কারণ দশের জায়গায় তেরো যাচ্ছে, স্পিড বেড়েছে। তো এক্ষেত্রে কত না চব্বিশ মিনিট আমাদের সময় কম লাগছে। আগেরগুলো ছিল সময় বেশি লাগছে। তো তোমাদের বলেছিলাম এখানে গুণ করতে হবে কোনটা না যে সময় বেশি লাগুক বা যে সময় কম লাগুক, কম বেশি যেটাই থাকুক সেটাই আমরা সরাসরি এখানে গুণ করব। তাহলে এখানে দেখো এটা কত হচ্ছে এখানে না তিন দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না আট তিনে চব্বিশ, আট হবে, ঠিক আছে। তাহলে এখানে কত হচ্ছে না আট তিনে চব্বিশ আর কত হচ্ছে না একশো চার। এটা কী হলো না যেটা বেরোলো সেটা যেহেতু একটা মিনিটে ছিল তাহলে এটা যেটা বেরিয়েছে সেটা কিসে বেরিয়েছে না মিনিটে বেরিয়েছে। তাহলে এখানে কি আছে না মিনিট এবং ঘন্টা দুটোই দেওয়া আছে। তাহলে এখান থেকে একশো চার মিনিট মানে কত, আমরা যদি এক ঘন্টা বের করে নিই তাহলে ষাট মিনিট বেরিয়ে যাবে। তাহলে এক্ষেত্রে হবে কত না এক ঘন্টা, আর যদি আমরা একশো চার থেকে যদি ষাট বাদ দিয়ে দিই তাহলে থাকবে কত না চুয়াল্লিশ মিনিট থাকবে। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে যেটা উত্তর হবে সেটা হচ্ছে কত না এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট, এবং এখানে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং যদি এখানে বেশি বলেছে তিরিশ শতাংশ বেশি গতিবেগ নিয়ে যাচ্ছে, যদি আমাদের কম বলতো যে তিরিশ শতাংশ কম গতিবেগে চলছে তাহলে সেক্ষেত্রে কী হতো না সময় কম লাগতো না, সেক্ষেত্রে কী হতো না বেশি লাগতো। তো তিরিশ শতাংশ কম লাগছে মানে সেক্ষেত্রে আমরা কী করব না একশোর জায়গায় কত যাবে না তিরিশ কম, তো তার মানে উপরে কত লিখতাম না সত্তর লিখতাম, উপরে সত্তর বাই দশ, তার মানে সেক্ষেত্রে কত হতো না সাত বাই দশ, ডিফারেন্স তিন থাকতো ঠিকই, তবে উপরে তেরোর জায়গায় তখন কত হয়ে যেত না দশ হতো। আর সময় যেটা কম লাগুক বা বেশি লাগুক সেটা সরাসরি আমরা গুণ করব, তাহলে এই ধরনের অঙ্ক খুব সহজে আমরা কিন্তু করতে পারবো। এবারে যে অঙ্ক একটু আলাদা টাইপের অঙ্ক। এক ব্যক্তি একশো কুড়ি কিলোমিটার দূরত্ব কুড়ি ঘন্টায় অতিক্রম করে, সে সম্পূর্ণ পথের অর্ধাংশ তিনের পাঁচ অংশ সময় অতিক্রম করলে বাকি অংশের ক্ষেত্রে গতিবেগ কত ছিল? তো এই অঙ্ক কিন্তু সরাসরি তোমরা মুখে মুখে করতে পারবে, যেখানে প্রশ্ন আছে সেই প্রশ্ন দেখেই তোমরা সরাসরি উত্তর যেটা সেটা টিক করতে পারবে। অঙ্কটা কি না এখানে বলছে টোটাল যে দূরত্ব সেটা কত দিয়েছে না একশো কুড়ি কিলোমিটার, এবং বলছে এর অর্ধাংশ, অর্ধাংশ মানে কত এখানের ক্ষেত্রে কত হবে না একশো কুড়ি কিলোমিটার যদি টোটাল দূরত্ব হয় এর হাফ বা অর্ধেক সেটা কত হচ্ছে না একশো কুড়িকে দুই দিয়ে ভাগ করলে ষাট কিলোমিটার। এই ষাট কিলোমিটার যদি কত সময় লেগেছে সেটা সরাসরি না বললে বলছে যে টোটাল যে সময় তার তিনের পাঁচ অংশ সময় গেছে। তো সময় কত লেগেছে না টোটাল তো কুড়ি ঘন্টা লেগেছে। তাহলে এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কত হবে না এই ষাট কিলোমিটার যেতে তার কত সময় লেগেছে না টোটাল তিনের পাঁচ অংশ কার না কুড়ি ঘন্টার। তাহলে এখান থেকে আমরা সময় পেয়ে যাব কত হবে না পাঁচ চারে কুড়ি, তার মানে এক্ষেত্রে কত হবে না চার তিনে বারো ঘন্টা আমাদের সময় লেগেছে। কোনটার ক্ষেত্রে না এই ষাট কিলোমিটার যেতে আমাদের সময় লেগেছে।
এবার যে প্রশ্ন হচ্ছে বাকি ষাট ঘন্টার ক্ষেত্রে, বলে বাকি তাহলে যে অর্ধেক থাকলো, মানে বাকি যে সিক্সটি কিলোমিটার থাকলো, এটার ক্ষেত্রে কত সময় লেগেছে না এটার ক্ষেত্রে আর বের করার দরকার নেই। সেটা হচ্ছে কত, টোটাল যদি কুড়ি ঘন্টা লাগে তার মধ্যে এটা যেতে চলে গেছে বারো ঘন্টা, তাহলে বাকি নিশ্চয়ই এই ষাট কিলোমিটার গেছে কত ঘন্টায় না সেটা অবশ্যই সেটা হচ্ছে কত না আট ঘন্টায় গেছে। তাহলে গতিবেগ বা যে স্পিড যেটা আমাকে এই প্রশ্নে জানতে চেয়েছে সেটার ক্ষেত্রে কী হবে না টোটাল ডিস্টেন্স, ডিস্টেন্স কত ষাট, আর টাইম কত না আট ঘন্টা, তাহলে আট সাতে ছাপ্পান্ন, তো সেক্ষেত্রে কত হবে না সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার কী হবে না প্রতি ঘন্টা। তাহলে আমাদের যে উত্তর এটার ক্ষেত্রে খুবই সহজ অঙ্ক, সরাসরি আমরা প্রশ্ন যেখানে আছে সেখানে দেখেই আমরা সরাসরি উত্তর করতে পারবো। হাফ মানে ষাট, কত লেগেছে না কুড়ির তিনের পাঁচ, তার মানে কত বারো ঘন্টা। তাহলে বাকি যে ষাট কিলোমিটার সেটা কি করবে না বারো যদি বাদ দিয়ে দিই তাহলে আট ঘন্টায় যাবে, তাহলে ষাটকে সরাসরি আমরা আট দিয়ে ভাগ করবো, আট সাতে ছাপ্পান্ন আর চার থাকলো, তার মানে উত্তর এক্ষেত্রে কত হয়ে যাবে না সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে তার গতিবেগ। এবারের অঙ্ক দেখো একটু আলাদা, এখানে কি বলছে যে একটি ট্রেন তার স্বাভাবিক বেগের দুইয়ের পাঁচ অংশ বেগ নিয়ে চললে কোনো এক জায়গায় পনেরো ঘন্টায় পৌঁছায়, যদি ট্রেনটি তার স্বাভাবিক বেগে চলে তবে কতক্ষণে পৌঁছাবে। তো একটা জিনিস দেখো যে স্পিড যেটা নিয়ে যাচ্ছে সেটা কত না দুইয়ের পাঁচ অংশ, দুইয়ের পাঁচ অংশ মানে কি না যে তার স্পিড যদি পাঁচ থাক থাকে স্বাভাবিক স্পিড, তাহলে তার থেকে অনেক কম দুই স্পিডে যাচ্ছে, তাহলে যেই কারণে কি হচ্ছে না পনেরো ঘন্টায় পৌঁছচ্ছে। তাহলে পুরো যদি আগের স্পিডে সে যায় তাহলে অবশ্যই পনেরো ঘন্টা নয়, কী লাগবে না কম লাগবে। তাহলে এটাকে আমরা এখন যে পদ্ধতি করছি তার সাহায্য করতে পারি, অথবা একদম শুরুতে যেটা বলছি সেটার সাহায্যে আমরা করতে পারি। সেটা হচ্ছে কি যে স্পিডের কথা যেটা বলছে সেটা হচ্ছে কত না দুইয়ের পাঁচ যাচ্ছে, দুইয়ের পাঁচ মানে কত না স্পিড হবে কত না আগে ছিল এখন যাচ্ছে দুই, ঠিক আছে দুই অনুপাতে যাচ্ছে, আর আগে ছিল কত না পাঁচ অনুপাত ছিল। সেটা প্রথমে বলছি যে দুইয়ের পাঁচ অংশ বেগ নিয়ে চললে, তার মানে এখন হচ্ছে দুই আর আগে অরিজিনাল কত না পাঁচ। তাহলে আমরা জানি যে স্পিড যদি টু is to five হয় তাহলে সেক্ষেত্রে টাইম কি হবে না এর রিভার্স হবে, তো সেক্ষেত্রে কত হবে না ফাইভ is to two হবে, ঠিক আছে। সময় কত লাগবে না ফাইভ is to two, তার মানে এখন যদি পাঁচ লাগে তাহলে আমাদের অরিজিনাল যেটা সেটা কত লাগবে না দুই লাগবে। তো এখন যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে কত না সেটা বলে দিয়েছে সেটা হচ্ছে কত না পনেরো ঘন্টা, ঠিক আছে। তার মানে এই পাঁচ অনুপাত যদি পনেরো ঘন্টা হয় সেটা কত গুণ না তিন গুণ, তাহলে দুই অনুপাত সেটা কত হবে না এটাও তিন গুণ হবে, এবং সেটা কত হবে না তিন দুয়ে ছ ঘন্টা হবে। তার মানে আমাদের যেটা উত্তর সেটা কী হবে না এই ছ ঘন্টায় উত্তর হবে, এবং এখানে যেটা ডিতে আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং বেসিক পদ্ধতি বা আজকে যে পদ্ধতি করেছি সেই পদ্ধতিতে এটা তোমরা করতে পারবে। সুতরাং একটা জিনিস রিলেশান শুধু এইটুকু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি যে স্পিড এবং টাইম এদের ক্ষেত্রে রিলেশান হচ্ছে ঠিক উল্টো। যে ক্ষেত্রে স্পিড বেশি সেক্ষেত্রে সময় কম লাগবে, ঠিক আছে, আর যেখানে স্পিড কম সেখানে কি আসবে না সময় বেশি লাগবে। সুতরাং ঠিক এই পদ্ধতিতে একদম কনসেপ্ট ক্লিয়ার থাকলে আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে করতে পারবো। পাঁচ ইউনিটে যদি পনেরো হয় তাহলে এর ক গুণ তিন গুণ, তাহলে দুই ইউনিটের জন্য তার স্বাভাবিক বেগে চললে কত সময় লাগতো না দুইয়ের তিন গুণ এবং ছ ঘন্টা, এবং ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, আশা করি তোমরা সবাই পারবে এবং এর উত্তর কত হলো তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তো অঙ্ক আমরা আজকে যেভাবে শিখলাম যে এই ধরনের অঙ্ক সাধারণভাবে পরীক্ষায় যেগুলো আসছে সময় এবং দূরত্ব চ্যাপ্টার থেকে, সেগুলোর ক্ষেত্রে যে ফ্র্যাকশান পার্ট থাকবে তার সলভ কীভাবে করবো না, উপরের পার্ট যেটা সেটা অ্যাজ it is থাকবে, একই থাকবে, এবং নিচে কী হবে না ফ্র্যাকশানের যে দুটো পার্ট রয়েছে তাদের মধ্যে ডিফারেন্সটা আমরা নিচে লিখব এবং তার সঙ্গে গুণ করব, যে সময়টা বেশি লাগছে বা যে সময়টা কম লাগছে সেটা আমরা গুণ করব, তাহলে সরাসরি আমাদের কিন্তু এক লাইনে উত্তরটা চলে আসবে। তো আজকের ক্লাস আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে তোমরা লাইক করো বা বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও, তাহলে তোমরাও নিয়মিত এই ধরনের ভিডিও পেতে থাকবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।